যেমন আমাদের বিধানসভায় একটাই উপযুক্ত আছে নাম শুনেছেন না গত দিন আগে এই অকাবলে বিধানসভায় কথা উঠেছিল অকাবলে উঠেছিল সব মুখে চুপ করে আছে যারা কলকাতায় বিশাল জমায়েত করে চিল্লাচ্ছে সিনিও চুপ করেছিল কিন্তু নওসাদ সিদ্দিকি সেখানে চোখে চোখ রেখে প্রতিবাদ করেছে সেখানে আওয়াজ তুলেছে তাহলে আমি বুঝাতে চাইছি এভাবে যিনি পুরো দেশ জুড়ে আমাদের গোটা কুড়ি যদি এমপি থাকতো যখনই বলেছিল আকাশ সংশোধনের নামে এই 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 বিল হবে ওই কুড়ির মধ্যে থেকেই একজন উঠে চেয়ারটা ছুড়ে প্রথম বট কেউ দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আমাদের তো কেউ নেই ভপ আমাদের তো কেউ নেই সব হাত করে ফেলেছি এই শপথ লেন আমাদের ফুল যদি ভাঙে সময় যদি আসে অকাবিল বিরাত সহজ তো করতে দিয়ে যাবে না তাতে লক্ষ্য যুবকের বুকে তাদা দিতে রক্ত দিতে হলেও আমরা দিতে রাজি আছি রাজি না রাজি না ঠিক কিন্ত এর পরও আগামীদের শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করব কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার চিৎকারবো এই আগামী দিন সেন্টার অফ রাজ্য সব আমাদের পক্ষে উপযুক্ত পায়া করিয়ে রাখা দরকার আছে না আছে না রায় অঙ্গীকার করছেন তো নাকি অঙ্গীকার তো নাকি আল্লাহকে সাক্ষী রেখে বলে